আপনারা সবাই জানেন নিশ্চয়ই স্যামসাং একটা নতুন ফোন লঞ্চ করেছে যার নাম Samsung J6, A6 and A6 Plus। তো J6 নিয়ে কথা বলবো। J6-এর বেসিক টেকনিক্যাল স্পেসিফিকেশন আপনারা নিশ্চয়ই জানেন, কারণ প্রচুর অ্যাডভার্টাইজমেন্ট এবং প্রচুর ইউটিউব ভিডিও আপনারা অলরেডি দেখে ফেলেছেন। তো আমি এই ভিডিওতে কথা বলবো আমার ব্যক্তিগত নিজস্ব opinion J6 সম্পর্কে এবং এর টেকনিক্যাল স্পেসিফিকেশন এবং সম্পূর্ণ opinion এবং কম্পিটিশন ব্র্যান্ডে একটা ছোটোখাটো অ্যানালিসিস করব আপনাদের জন্য। চলুন তাহলে শুরু করে দিই, বেশি কথা না বলে বা সময় নষ্ট না করে। So let's start. দেখুন, প্রথম কথা হচ্ছে টেকনিক্যাল স্পেসিফিকেশনটা দেখুন। স্যামসাং J6-এর টেকনিক্যাল স্পেসিফিকেশন যদি ফার্স্ট দেখি, প্রথমে ডিজাইন ল্যাঙ্গুয়েজটা প্রথমত চেঞ্জ করে স্যামসাং। এই রেঞ্জে স্যামসাংয়ের যে ফোনগুলো আমরা দেখছিলাম জে সিরিজে, যেমন J5 বা J7, এই সিরিজগুলো কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। ফার্স্ট টাইম ইনফিনিটি ডিসপ্লে, যেটা স্যামসাংয়ের একটা 18:9 18.5:9 অ্যাসপেক্ট রেশিও একটা ডিসপ্লে, যেখানে আমরা পাচ্ছি একটা ইনফিনিটি ডিসপ্লে। ইনফিনিটি যদিও এটা মার্কেটিং টার্ম, যেরকম full view, full screen, full view এরকম ধরনের ডিসপ্লে, মানে স্ক্রিন টু বডি পার্সেন্টেজ বেশি, এরকম দেখতে ফোনটা। এবং ফোনের যদি ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখি, এটা কিছুটা প্রিমিয়ামনেস রয়েছে ইন টার্মস অফ লুকিংসের ক্ষেত্রে, কারণ S9 Plus বা S8-এর যে ক্ষেত্রে যে ইউনিবডি কার্ভ ডিজাইন ইউজ করা হচ্ছে সেখানেও সেটা ইউজ করা হয়েছে। এবং ব্যাক সাইডে অবশ্যই একটা প্লাস্টিক বডি আপনি দেখতে পাবেন, যদিও দেখে এটা মনে হবে না, বেশ একটা মেটালিক ফিল আপনি পাবেন। ওকে, তো এরপর যদি কথা বলি যে স্যামসাংয়ের ফোনটা সম্পর্কে, যেখানে ফোনের রেয়ার পোর্শনে ক্যামেরা এবং অবশ্যই একটা ক্যামেরা আছে এবং তার নিচেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, যেরকম আমরা S9, S9 প্লাসের ডিজাইন ল্যাঙ্গুয়েজটা এখানে দেখতে পাবো। ওকে, ফোনের কোনো কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন নেই, অফিসিয়ালি কোনো মেনশন করা হয়নি। এবং ফোনটার মধ্যে আপনি ডেডিকেটেড মাইক্রো SD slot পাবেন এবং দুটো সিম কার্ডের সাথে ইউজ করতে পারবেন। এটা বাইরের দিকটা আমি বললাম। এবং একটা মাইক্রো USB 2.0 একটা আপনি কেবল পাবেন এবং চার্জ করতে পারবেন ওরকম মানে ফোনটাকে। এর সাথে বলে রাখি, ফোনের দেখতে একই রকম একটা ডিজাইন ল্যাঙ্গুয়েজ, যেখানে 18.5:2 অ্যাসপেক্ট রেশিও ইউজ করা হয়েছে। এবার চলে আসি টেকনিক্যাল স্পেসিফিকেশনে। টেকনিক্যাল স্পেসিফিকেশন যদি দেখি আমরা, এখানে স্যামসাং ইউজ করেছে তাদের নিজস্ব Exynos 7870 octa-core processor, তার সঙ্গে 3 GB RAM variant এবং 4 GB RAM variant, দুরকম ভেরিয়েন্ট আসবে। রমের ক্ষেত্রে 32 GB এবং 64 GB, 64 GB আপনি ভেরিয়েন্ট পাবেন। আপনি এটাকে আপগ্রেড করতে পারেন আপ টু 256 GB পর্যন্ত র্যাম রম। ব্যাটারির ক্ষেত্রে 3 জিবি ব্যাটারি, 3000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এখানে আপনি পাবেন। আর এটাই হচ্ছে ফোনের বেসিক opinion, বেসিক জিনিসপত্র। এবার এখানে অ্যান্ড্রয়েড 8.0 সাপোর্ট থাকবে, যেটা অবশ্যই লেটেস্ট আপডেট অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েডের। এটাই স্যামসাংয়ের একটা বেসিক ওভারভিউ আপনাদের এখানে দিলাম। এখানে এছাড়া আর বিশেষ কিছু দেখতেই পাবেন না। এবার আমি সফটওয়্যার পার্টে যাচ্ছি। সফটওয়্যার পার্টে স্যামসাংয়ের ইমপ্লিমেন্ট করা স্যামসাং পে মিনি ভার্সন পাবেন আপনি, যেখান থেকে আপনি ইজিলি পেমেন্ট করতে পারবেন, অনলাইন পেমেন্ট, এবং স্যামসাং মল যেখানে আপনি ইন্টিগ্রেট করতে পারবেন, জিনিসপত্র কিনতে পারবেন, এবং পেটিএমের সঙ্গে একটা কোলাবোরেশন করা আছে, সেজন্য ক্যাশব্যাকও পাবেন পেটিএম থেকে আপনি পেমেন্ট করলে। ওকে, তো এটাই হচ্ছে বেসিক একটা ফান্ডা স্যামসাংয়ের। এবার স্যামসাংয়ের প্রাইসটা করেছে 13,990 টাকা, পেটিএমে ক্যাশব্যাক করতে গেলে 12,500 টাকা দামে চলে আসবে এবার এটা। এবার আমি এই ফোনগুলোর প্রথম ইম্পর্টেন্ট পার্ট, যেটা সবথেকে ভালো দিকে কথা বলতে পারেন, যে গুড পার্ট কথা বলি, প্রথম কথা হচ্ছে যে স্যামসাং ডিজাইন ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করেছে তাদের অন্যান্য মডেলের তুলনায়, দেরিতে হলেও তারা চেঞ্জ করেছে ডিজাইন ল্যাঙ্গুয়েজ এক। নাম্বার দুই যদি দেখি ক্যামেরার অ্যাপারচার লেভেল 1.9, সুতরাং লো লাইট ফটোগ্রাফি আপনার একটু ভালো হবে আপনি যদি লো লাইটে ফটোগ্রাফি নেন। তবে সেলফির ক্ষেত্রে যেহেতু 8 মেগাপিক্সেল ক্যামেরা আছে, সেখানে লো লাইট ফটোগ্রাফি হলেও ফোন ছবি ডিটেলিং হয়তো এতটা বেশি আপনি পাবেন না। 13 megapixel camera it is good enough যদি আপনি লো লাইট ফটোগ্রাফি ছবি তোলেন, কম্পেয়ার টু অ্যাপারচার লেভেল বেশি থাকার জন্য ছবি ভালো আসবে। ওকে, তো এটা গেল প্রথম ভালো দিক। দ্বিতীয় ভালো দিকের ক্ষেত্রে বলতে পারি ডিজাইন তো বলে দিলাম, ডিজাইনটা একটা ভালো মতো ডিজাইনটা দেখতে সুন্দর। 5.6 ইঞ্চের ডিসপ্লে যদিও, এবং এটা HD+ display, এবং এখানে সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, সুতরাং আপনি ওই কালার ভাইব্রেন্টনেস অনেক বেশি পাবেন নর্মালি IPS LCD display থেকে। এবার চলে আসি কনসের ব্যাপারে, যেটা আমার একদমই পছন্দ হয়নি। প্রথমত প্রায় 2.5 বছরের পুরনো 7870 অক্টাকোর প্রসেসর ইউজ করা হচ্ছে, এবং স্যামসাংয়ের নাম এমনি খারাপ আছে, ফোন হ্যাং করে বা ল্যাগ করে বলে সেখানে জানি না স্যামসাং কীভাবে এটা ওভারকাম করবে। আমার কাছে কোনো রকম আইডিয়া আমি পাচ্ছি না কেন স্যামসাং এটা করলো। স্যামসাং মেবি ইউজ করতে পারতো কোয়ালকমের 450 সিরিজ বা যাই হোক কিছু একটা ইউজ করতে পারতো, যেটা একটা আপকামিং SoC থাকবে বা সিস্টেম অন চিপ থাকবে, যেটা একটু ফাস্ট হবে। এটা আমার একদমই ভালো লাগে। 3 GB র্যামের ক্ষেত্রে যদি বেসিক ভেরিয়েন্ট দেখি, সেখানে মাল্টিটাস্কিংয়ের ক্ষেত্রে খুব একটা সুবিধা দেবে না, কারণ আমরা 7870 প্রায় 2.5 বছর ধরে দেখছি, কোনো রকম কোনো চেঞ্জেস নেই। এবং এই ডিভাইসগুলোতে আগে আমরা ল্যাগ পেয়েছিলাম, বা একটু আমি যদি হাই গ্রাফিক্স গেম বা হাই গ্রাফিক্স না নর্মাল গেমও খেলি বা ডে টু ডে ওয়ার্কের ক্ষেত্রে একটু ল্যাগ হতে পারে ফোন। ওকে, এবার দ্বিতীয় কথা হচ্ছে যে স্যামসাংয়ের এই যে গরিলা গ্লাস কোনো প্রোটেকশান নেই, ফোন হাত থেকে পড়লে ভেঙে যাওয়ার চান্স খুব বেশি, কারণ পুরো কার্ভ ডিজাইন রয়েছে। নাম্বার 3 হচ্ছে যদিও ইনফিনিটি ডিসপ্লে কথা বলা হচ্ছে, স্ক্রিন টু বডি পার্সেন্টেজ অনেক বেশি, বেজেলগুলো বেশ মোটা, এবং এখানে সেইভাবে যদি আমি কম্পিটিশান ব্র্যান্ডের কথা বলি, সেক্ষেত্রে আমি ডিসপ্লে ডিফারেন্স যদি করি তাহলে কিন্তু ডিসপ্লে এখানে শুধু সুপার অ্যামোলেড ছাড়া আর কোনো রকম ডিফারেন্স নেই। 18.5:9 respect ratio, it's okay, it's ভালো, বাট বেজেল সাইজ যদি কম হতো তাহলে সত্যি এটা ইনফিনিটি ডিসপ্লে হতো। যদি মার্কেটিং ল্যাঙ্গুয়েজ তারা ইনফিনিটি ডিসপ্লেই বলছে, কোনো জায়গায় কোথাও CPU বা স্পিডের কথা বলা হচ্ছে না। ওকে, এটাই। আপনি যদি স্যামসাংয়ের একনিষ্ঠ ভক্ত হন বা স্যামসাংয়ের ফোন নিতে চান তাহলে আপনার কাছে নতুন একটা অপশন হয়তো এটা আছে। তবে কম্পিটিশন ব্র্যান্ড অনেকগুলো আছে যেখানে আপনি বেটার পারফরমেন্স পেতে পারেন, বেটার ক্যামেরাই বলবো না, ক্যামেরার ক্ষেত্রে স্যামসাংকে আমি খানিকটা এগিয়ে রাখছি রেয়ার ক্যামেরার ক্ষেত্রে, বাট অন্যান্য পারফরমেন্স এবং বেজেল সাইজ যদিও 18.5:9, সেক্ষেত্রে স্যামসাংকে আমি একটু পিছিয়ে রাখছি। এবার আপনাদের মতামত আপনারা জানাবেন, আপনাদের কেমন লাগলো, আপনাদের কি মনে হয় এই মডেল সম্পর্কে। পারফরমেন্সটা লো হবে এটা এই বিষয়ে কোনো সন্দেহ নয়, কারণ 2018-এ আবার সেই 2016-র ফেব্রুয়ারি প্রসেসর ইউজ করতে কে চাইবে? আপনি কি চাইবেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এটাই ছিল ভিডিও samsung J6 সম্পর্কে আমার opinion। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Take care, good bye.